Hello, amici italiani, bengalese, tutto il mondo, chi dove c'è? Buongiorno, buon pomeriggio. Io seduto per mangiare, mio preferito posto. Io tavola non mangio tanto tempo perché in tavola è buio buio. Qui c'è che cosa mangio questo mezzogiorno, questo pranzo. Un po' di pollo, un po' di eh, funghi, eh, un po' di baghetta e poi c'è mozzarella e un pezzo di cachi, un pezzo di arancia. Adesso faccio vedere. Allora, questi pollo fritto, quelli di ieri, anche quello di ieri, perché non ho finito, non riesco a finire. E poi questo qui c'è mozzarella, arancia e poi caco. Poi vicino c'è una baghetta, però io non mangio tutto, un pezzo mangio perché è troppo. Allora, আমাদের বাংলাদেশি এক ভাইয়ে, এক ভাইয়ে না অনেকে জিজ্ঞেস করেছে, আফু মোসারেল্লাটা কি? মোসারেল্লাটা হলো এটা দুধের সর দিয়ে তৈরি হয়, দেখানোর জন্য বলছিলেন, জানি না আপনি দেখেন কিনা। এটা হলো মোসারেল্লা, আমাদের দেশের রসগোল্লার মতোই, কিন্তু আমরা খাই রসগোল্লা চিনি দিয়ে, ওরা চিনি ছাড়াই বানায়, শুধু এটা দুধের সর দিয়ে তৈরি হয়, এটাকে মোসারেল্লা বলে। এটা সালাদের সাথে আমরা খাই। আমি যদিও খাবার, আমি যে খাবারগুলি নিয়েছি এগুলি বাগেত্তা মানে রুটি, রুটি মোসারেল্লা দুইটাই নিষিদ্ধ খাবার, তারপরেও আমি বছরে দুই একবার খাই। আজকে মন চাইলো নিলাম। দেখাবো কিনা? আচ্ছা একটু ফুঙ্গি খেয়ে দেখাই। ফুঙ্গিটা হলো ব্যাঙের ছাতা। বিসমিল্লাহ। এটা ইতালিয়ানরা কিন্তু কাঁচাও খায়, এটা সালাদ করে। আমি তো সে কম সিদ্ধও খেতে পারি না, পেটে ঠুসঠাস করে। অসাধারণ, এত মজা। Funghi molto gustoso. Baghetta, un pezzo.
ব্যাঙের ছাতাটা যারা এখনো খাননি একবার খেয়ে দেখবেন, এটা যে কত মজা, আগে যদি জানতাম। মোসারেল্লাটা একটু খেয়ে দেখাই। এটা আমি খালি খাচ্ছি, আপনারা চাইলে অলিভ অয়েল দিয়ে খেতে পারেন। আমি আর অলিভ অয়েল ছাড়াই খাই। সবটা খেতে পারবো না, সন্ধ্যার খাবারে শেষ করতে হবে। আসলে দুপুরে আমি অনেক বেশি আয়োজন করে ফেলি, এগুলি অর্ধেকও খেতে পারি না, তো সন্ধ্যার সময় খাই, আবার এটাই খাই।
এটাই কাকো। এটা এখন বাংলাদেশেও চাষ হয় কাকো। আমি খাবার খাই অনেক আস্তে। পুরাটা খাবারের সময়টা যদি দেখাতাম, এখানে পুরো ভিডিও তিন ভিডিও করতে হবে, তাই ভিডিও স্টপ করে তারপরে খেয়েছি আস্তে আস্তে, কারণ আমি অনেক স্লো খাবারে, হাঁটা স্লো, খাবারে স্লো।